আমানত গোলাপ ফুল মার্কা একটি করে ভোট দিবেন আপনারা দয়া করে। বহু দলকে দেখেছে দিয়েছেন, অনেক কিছু দেখেছেন, অতএব একটা বার জাকের পার্টির গোলাপ ফুল মার্কায় ভোট দিয়ে দেখেন, শান্তি আর শান্তি, অনাবিল শান্তির অধিকারী আপনারা হবেন। আপনারা শান্তিতে বাস করতে পারবেন, সবকিছু আপনাদের পরিপূর্ণ পাবেন, রহমতের ছায়ের নিচে আপনারা থাকতে পারবেন। তাই আপনাদেরকে আমি আহ্বান করব, আগামী নির্বাচন যদি হয় গোলাপ ফুল মার্কা একটি করে ভোট দিবেন আপনারা। পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দেদি এই জাকের পার্টির পতাকা দিয়ে আপনাদের সামনে আমাদেরকে পাঠিয়েছেন। দয়া করে সামনে যে নির্বাচন আসতেছে, সেই নির্বাচনে আপনাদের সেই মূল্যবান ভোটটি জাকের পার্টি সেই গোলাপ ফুল মার্কায় দিয়ে জয়যুক্ত করবেন। দয়া করে আপনারা জানেন, এই স্বাধীনতার পর থেকে এদেশে যতগুলি দল আসছে, আপনারা দেখেছেন তাদের কাছ থেকে আপনারা কি পেয়েছেন? কিছুই পাওয়া যায়নি। সেই অরাজকতা থেকে মুক্তি পাওয়ার জন্য, আপনাদেরকে শান্তির বাতাস বয়ে দেওয়ার জন্য, শান্তিতে রাখার জন্য হিজবুল ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান স্যার এই গোলাপ ফুলের প্রতীক দিয়ে আপনাদেরকে কাছে পাঠিয়েছেন। এই ক্ষমতা, সমস্ত ক্ষমতার মালিক হলো আল্লাহ, আর এই ভোটের ক্ষমতার মালিক হলেন আপনারা। আপনাদের একটা মূল্যবান ভোট, এই ভোট যদি একবার দিয়ে দেন কাউকে, পরবর্তীতে তার বাড়ির সামনে আর যেতে পারবেন না। অতএব আপনাদের বিনীতভাবে আহ্বান করব, যেই সময় আমাদের সামনে এসেছে এই সময়ের মধ্যে একটি করে গোলাপ ফুলে ভোট দিয়ে জাকের পার্টিকে জয়যুক্ত করেন, তাহলে আপনারা শান্তিতে থাকতে পারবেন। জাকের পার্টির মাননীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান বলেছেন যে আপনারা জানেন এই দেশের যে টাকা বরাদ্দ হয়, যে বাজেট হয়, তাতে এক একটা থানায় পড়ে 2000 কোটি টাকা। বলেন একটা রাস্তা যদি একবার করা হয়, তৈরি করা হয় ভালোভাবে, 5 বছরে আর সেই রাস্তা কাজ ধরতে হবে না। তো 2000 কোটি টাকা যদি আমাদের বাটে পড়ে, তাহলে আমাদের কোনো কাজ বাকি থাকে? সিনিয়র ভাইস চেয়ারম্যান আরো বলেছেন, এ স্কয়ার হাসপাতালের মতো প্রত্যেকটা থানায় একটা করে সরকারি হাসপাতাল করা সম্ভব, যেটা অন্য দলের পক্ষে সম্ভব না, জাকের পার্টির দ্বারা সম্ভব। জাকের পার্টির নিম্ন স্তরের নিচের ক্লাসের নেতা যারা আছেন তাদের থেকে শুরু করে থানা, ইউনিয়ন, জেলা পর্যায়ে যারা রাজনীতি করে, নিজের পকেটের পয়সা দিয়ে রাজনীতি করে, তারা ব্যবসা বাণিজ্য করে রাজনীতি করে, তারা চুরি বাটপারি করার জন্য কোনো ধান্দা করে না। অন্যান্য দলের মধ্যে দেখবেন কে কত টাকা খাবে, উপরের থেকে একটা এই আজকে সমাবেশ হলো, উপরের থেকে 5 লক্ষ আসবে, আস্তে আস্তে 50,000 টাকা নাই। আর নিজের টাকা দিয়ে মনে করে যে সকলকে মেহমানদারি করা হলো, সমস্ত প্রোগ্রাম সুন্দরভাবে হলো, তারপরে আমরা র্যালি করে আবার চুরুলিয়া চৌরাস্তা পর্যন্ত যাবো, সেখানে যে আমাদের পথসভা হবে সেই পর্যন্ত গায়ে হেঁটে আপনারা যাবেন, তাদের মনে কোনো ক্লান্তি থাকবে না। আর অন্যান্য দলে কিভাবে টাকা আত্মসাৎ করবে, জাকের পার্টির মধ্যে এটা নেই। জাকের পার্টি স্বচ্ছতার পার্টি, সরলতার পার্টি, জাকের পার্টি রহমতের পার্টি। আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করবো, এই সুকন্যা ইউনিয়নে যত ভাইরা আছেন, দয়া করে একবারের মতো একটা ভোট গোলাপ ফুল মার্কায় দিয়ে দেখেন আপনাদের ভালো হয় কি মন্দ হয়।
মন্দ হলে তো আপনারাই জানবেন, দ্বিতীয়বার আমাদেরকে দিবেন না। আপনাদের জন্য একটা সুখবর, জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান বলেছেন যে জাকের পার্টিকে যদি আপনারা একবার মসনদে পাঠান, আমি 5 বছরের জন্য আপনারা পাঠাবেন, কিন্তু আমি 5 বছর থাকবো না। যদি আমি ব্যর্থ হই, 3 বছর আমি স্বেচ্ছায় পদত্যাগ করবো। কোন পার্টির নেতা কথা বলবে না, জাকের পার্টির চেয়ারম্যান স্যার এই কথা বলেছেন। কারণ লক্ষ লক্ষ কোটি টাকা বরাদ্দ আসে, সেই টাকা চলে যায় কত কোটি বিদেশে পাচার করবে। জাকের পার্টির চেয়ারম্যান দেশ এবং বহির্বিশ্বে কোনো দেশে তার বাড়ি ঘরের অভাব নেই। বাংলাদেশে এমন কোনো বিভাগ নেই তার দরবার শরীফ না আছে। অতএব তার এই চুরি বাটপারি কোনো তারও নেশা নাই, আমাদেরও নেশা নাই। আপনাদেরকে বিনীতভাবে আহ্বান করবো, যে পর্যন্ত আমার মাইকে শব্দ যায়, আপনারা আপনাদের আত্মীয় স্বজনকে সকলকে জানিয়ে দিবেন, এবারের মতো দয়া করে একটা ভোট যেন আমাদের গোলাপ ফুলের প্রতীকে দেয়। আপনাদের ভালো হবে, শান্তিতে থাকবেন, আপনারা ভালো থাকেন। আমি আর বক্তব্য দীর্ঘায়িত করবো না, যেহেতু আমাদের র্যালি আছে, পরবর্তীতে আমরা র্যালি বের করবো। সবার জন্য আমি দোয়া করি। আমার হিজবুল ইমাম জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান, ওই ছবি লাগানো আছে বাম দিকে দেখেন নুরানি চেহারা, ওনার চেহারার দিকে তাকালে মানুষের মনের পরিবর্তন চলে আসে। অতএব সেই নেতার দিকে একবার তাকিয়ে আপনারা একটা করে গোলাপ ফুলে ভোট দিবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।